বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা সম্প্রতি একটি নিউজ দেখেছেন, শুনেছেন যে সৌদি আরবে এখন থেকে যারা অবৈধ আছে তারা নিজেরা নিজেদের ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে ফেরত যেতে পারবে, এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম অর্থাৎ সিস্টেম চালু করতে যাচ্ছে সৌদি আরবের পাসপোর্ট ডিপার্টমেন্ট অর্থাৎ জাওয়াজাত। অনেকেই ইতিমধ্যে সেই আশায় বুক বেঁধেছেন যে সে কবে এই সিস্টেমটি চালু হওয়ার সাথে সাথে সে নিজে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যাবেন এবং সেটা কিভাবে, কোন পর্যায়ে এবং কোন ধরনের অবৈধরা এভাবে ছুটি লাগিয়ে যেতে পারবে এটা কিন্তু এখনও কেউ জানে না। দেখুন, সৌদি আরব থেকে যারা অবৈধ আছেন, যাদের কোনো মামলা মোকদ্দমা কোনো কিছু নেই, কোনো ধরনের সমস্যা নেই এবং যেই ধরনের অবৈধরা সৌদি আরবে এসে কোনো ধরনের অকারেন্স করেনি, তারা কিন্তু এক্সিট লাগিয়ে যেতে পারছে, সেটা অনেক আগে থেকে, সেটা 2022 সাল থেকে এখনও পর্যন্ত চলমান। আপনারা অনেকেই জানেন যে দূতাবাসের মাধ্যমে স্পেশাল এক্সিট লাগিয়ে যাওয়ার প্রোগ্রামটি, তো সেটি আগে এখনও যেহেতু নতুন সিস্টেমটা চালু হয়নি, তাই আমি বলছি যে এখনকার যে সিস্টেমটা চালু আছে সেটা হচ্ছে আপনি দূতাবাসের মাধ্যমে যখন আপনি আপনার ডকুমেন্টসগুলো, অর্থাৎ সৌদি আরবে আপনি কীভাবে এসেছেন, কাজের বিষয়ে এসেছেন, যে সেই কাজের বিষয়ে আসার পরে আপনার কখনো আকামা হয়নি কিংবা আপনার আকামা হয়েছিল, সেই আকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, কফিল অথবা কোম্পানি রিনিউ করেনি, এদেরকে কিন্তু আগে থেকেই এই সিস্টেমটা চালু করে দিয়েছে। আপনি দূতাবাসে আপনার আকামা অথবা পাসপোর্ট জমা দেওয়ার পরে প্রথমে কিন্তু 2-3 মাসের ভিতরে মোবাইলে ফাইনাল এক্সিট ভিসা লেগেছে এমন মেসেজ চলে আসতো। তারপরে যখন অনেকেই একবার অ্যাপ্লিকেশন করে চলে আসে আর খবর রাখে না, আর আপনার এই ফাইলগুলো যখন তাদের মক্তবল আমেলে যায়, যাওয়া যাতে যায়, ফাইনাল এক্সিট লেগে আসে, আসার পরে অনেকেই দেশে যায় না। পরবর্তীতে তারা আবারও আবেদন করে, কিন্তু সিস্টেমে গিয়ে যখন ধরা খায় তখন সেটিকে সৌদি আরবের জাওয়াজাত কিন্তু আরও কঠিন করেছে যে এখন দূতাবাসে প্রথমে আপনার ডকুমেন্ট জমা দিয়ে আসার পরে একটা মেসেজ আসে, মেসেজ আসলে আপনি গিয়ে আপনার যে ডকুমেন্টস অর্থাৎ আকামা থাকলে আকামা জমা দিয়ে আসতে হবে, পাসপোর্ট থাকলে পাসপোর্ট জমা দিয়ে আসতে হবে। তারপরে আপনার আরও 1-2 মাস অপেক্ষা করার পরে আপনার কাছে মেসেজ আসার পরে আপনি সমুচিতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসার পরে আপনার আরও পরে গিয়ে আপনার মোবাইলে ফাইনাল এক্সিট মেসেজ আসবে, সেই মেসেজটা দিয়ে আপনি টিকিট কেটে দেশে যেতে পারতেন। কারণ এই পরিস্থিতিটা প্রথমে যে বলেছিলাম যে যারা অনেকের লেগেছে তারা দেশে যায়নি, এই অপরাধের কারণে সেই কঠিন পরিস্থিতিটা করেছে। এখন সেটাকে আরও দ্রুত করার জন্য, যাতে করে অনেকে দূর দূরান্ত থেকে দূতাবাসে গিয়ে জমা দেওয়া, দূতাবাসেরও অনেক কাজ থাকে, দূতাবাস এবং জাওয়াজাতের ভেতরে, পাসপোর্ট ডিপার্টমেন্টের ভেতরে অনেক কাজ বেড়ে যাওয়ার কারণে তারা এটাকে আরও আধুনিক করে যুগোপযোগী করে সেটাকে ডিজিটাল পদ্ধতিতে নিয়ে আসতে যাচ্ছে। অর্থাৎ একটা অ্যাপস তৈরি করা হবে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তবে পার্থক্য কিন্তু ওই সেটাই রয়ে গিয়েছে, যদি আপনার সৌদি আরবে কোনো মামলা মোকদ্দমা না থাকে, আপনার সৌদি আরবে এসেছেন আপনার আকামা হয়নি, অথবা সৌদি আরবে এসেছেন আকামা হয়েছে, কফিল কোম্পানি আপনার আকামা রিনিউ করেনি, এই আপনার আকামাতে কোনো ধরনের অপরাধ প্রবণতা নেই, জরিমানা নেই, মোখালেফ নেই, সাসপেনশন নেই, আপনি ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনি দেশে যাননি, এই ধরনের অপরাধগুলো এবং অন্যান্য মামলা তো অবশ্যই যদি না থাকে সেটিই হবে। তাই আশায় বুক বেঁধে এর লাভ নেই। যারা নিরপরাধ আছেন, যারা সাময়িক পরিস্থিতির কারণে অবৈধ হয়ে আছেন, কোনো অপরাধ প্রবণতা কিংবা ভুল ভ্রান্তি করেননি, আপনাদের জন্য আগে যেমন ছিল এটাও আরও সহজ হবে যদি হয়। কিন্তু যাদের মামলা মোকদ্দমা মোকালেফ ওমরা এসে ফিরে যাননি কিংবা অন্যান্য বিষয়ে এসে অবস্থান করেছেন, ফ্যামিলি ভিজিট ভিসা, ওমরা ভিসা, স্টুডেন্ট ভিসা ইত্যাদি বিষয়ে এসে অবস্থান করছেন, আপনারা অবৈধ হয়ে গিয়েছেন, ফাইনাল এক্সিট দিয়েছে, দেশে যাননি, অবৈধ হয়ে গিয়েছেন, এই সকল কিছু আমি মনে করি যে হবে না যদি এখনও সেই নিয়মকানুনটা আসেনি। তবে সেটাই হবে, কারণ হচ্ছে অপরাধীদেরকে তো আর সহজে দেশ থেকে, সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য এই অবাধ সুযোগটা সৌদি গভর্নমেন্ট দিবে না। আপনারা জানেন যে সৌদি আরবের আইন শৃঙ্খলা কতটা কঠিন। তাই এই আইন শৃঙ্খলা বজায় রাখতে, অপরাধীদের শাস্তি বাধ্যতামূলক রাখতে এত সহজও করবে না। তাই সেটা নিয়ে আশায় বুক বেঁধে কোনো লাভ নেই। কারণ ইতিমধ্যে আমি আর একটা নিউজ দেখেছি যে মুফা, আপনারা জানেন যে ভিসার ডিটেলসগুলো যখন বিভিন্ন দেশে যায়, মুফার মাধ্যমে সেই ভিসার সেই ডিটেলসটা জানা যায়, সেটা নিয়ে একটা ভিডিও করব। সেটাকেও ঠিক একই রকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য চিন্তা ভাবনা করছে। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা যারা অবৈধ আছেন, হ্যাঁ, সেটা যখন চালু হবে তখন না হয় যারা আমি এতক্ষণ যেগুলো বলছি যাদের কোনো সমস্যা নেই আপনারা চেষ্টা করবেন। তবে এই মুহূর্তে যেগুলো চলছে দূতাবাসের মাধ্যমে আপনি এক্সিট আবেদন করতে পারেন। আবার সৌদি আরবে অনেকগুলো মক্তব আছে যারা ভালো সার্ভিস দেয়, সেখানে তারা কিছু অর্থের বিনিময়ে আপনাকে দ্রুত কাজটা করেও দিতে পারে। এই ধরনের প্রোগ্রামগুলো চালু আছে। আর যারা অর্থ খরচ না করে কিংবা দ্রুত দেশে যেতে চান, তা আগের সনাতন পদ্ধতি পুলিশের মাধ্যমে ধরা দিয়ে জেল খেটে যেতে হবে, সেই পদ্ধতি কিন্তু চালু আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।